খেলো খেলো, কি করছো তুমি সোনা? তুমি কি করছো? জিম খেলছে সোনা, সোনা জিম খেলছে। সোনা এটা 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 মারো, এটা মারো, এটা মারো, এটা মারো, এটা মারো। থু সোনা, হ্যাঁ সোনা, ও সোনা, এই তো সোনা খেলছে। সোনা আমার খেলু খেলু করছে। সকাল সকাল চানু করে নিয়েছে, ফ্রেশ হয়ে গেছে। সবাইকে হাই করে দাও, বলে আমি এখন জিম করছি, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি জিম করছি, জিম। এই তো বাবানি, আমি এখন জিম করছি। এই তো জিম করছে আমার সোনা, আমার সোনা। এটা এটা আমার বেতু কুচু কুচু না তো, এটা আমার তুর্য, এটা আমার তুর্য।